সাড়ে চোদ্দশো বছর আগে যখন আমাদের প্রিয় নবী হযরত নূর আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন হয়েছিল, এই রবিউল আউয়াল মাসে পৃথিবীতে বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। এটাকে কোন মুসলমান নস্যাৎ করতে পারে না। সুতরাং সব ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করতে হবে, এটাই ইসলামের মূল বাণী। সমস্ত মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি বজায় রাখতে হবে, এটাই ইসলামের মূল বাণী। আজকে এই মূল বাণী থেকে যারা সরিয়ে যেতে যাচ্ছে, তারা প্রকৃতপক্ষে ইসলামের অনুসারী হতে পারে না। আমরা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করতে চাই যে এই সমস্ত উগ্রবাদীদেরকে বাংলাদেশে জায়গা দেওয়া হবে না। আমরা শান্তিপ্রিয় সুফি মুসলমান। আমরা সুফি, সুফি তাকেই বলে a perfect man, perfect Muslim is a perfect Sufi. একজন মুসলমানের ভিতরে যদি উগ্রতা থাকে, সে মুসলমান থেকে খারিজ হয়ে যায়, সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এই জন্য আপনাকে যদি পারফেক্ট হতে হয়, আপনি তখনই মুসলমান হবেন আপনার হাত থেকে যখন আরেকজন মুসলমান নিরাপদ থাকবে, আপনার জবান থেকে যখন আরেকজন মুসলমান নিরাপদ থাকবে, তখনই আপনাকে মুসলমান বলা যাবে। আব্দুর রহিম, আব্দুল করিম নাম রাখলে মুসলমান হওয়া যায় না। আজকে এই সমস্ত কিছুর নাম তো অবস্থা মুসলমানদের কারণে ইসলামের বদনাম হচ্ছে সারা পৃথিবীতে। যারা এদেশে এই নৈরাজ্য সৃষ্টি করে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে চায়, তারা এই দেশের মধ্যে বিদেশি প্রভুদেরকে আনতে চায়। এটা আমাদের বাংলাদেশের জনগণ কখনো বরদাস্ত করবে না। আমরা যারা সুফি অনুসারী, আমরা বরদাস্ত করব না। আপনারা এই সুফি ধারার মানুষ, আমরা আল্লাহর পাগল, আমরা নবীর পাগল। এই পাগলদেরকে খেপাইবেন না। পাগল খেপলে কিন্তু খবর আছে। আল্লাহর পাগল, নবীর পাগলরা খেপলে কিন্তু খবর আছে। সুতরাং নিজেরা সাবধান হয়ে যান। আপনারা মানুষের ঘর বাড়ি ভাঙচুর করবেন না। আল্লাহর ওলিদের মাজার, এবাদতগাহ, মসজিদ, মাদ্রাসা ভাঙচুর করবেন না। অন্য ধর্মের উপাসনায় আপনারা ভাঙচুর করবেন না। প্রত্যেকেই যার যার ধর্ম পালন করার অধিকার রাখে। এটা এই অধিকার আল্লাহ দিয়েছেন। এটা পৃথিবীতে আল্লাহ প্রত্যেক মানুষের অধিকার দিয়ে পাঠিয়েছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, প্রত্যেক মানুষকে আল্লাহ প্রতিনিধি করে পাঠিয়েছেন। সুতরাং প্রত্যেকের যার যার ধর্ম পালনের অধিকার আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই অধিকার কেউ ছিনিয়ে নিতে পারে না। যারা নিজেদেরকে আল্লাহর গোলাম দাবি করবে তারা কখনো আল্লাহর হুকুমের অবাধ্যতা হতে পারে না। যারা নবীর উম্মত দাবি করবে তারা কখনো এই সমস্ত কাজ করতে পারে না। এগুলা ইবলিস শয়তানের অনুসারী। আমার নবী বৈষম্যহীন রাষ্ট্র সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিলেন। উনি সাদা কালো ভেদাভেদ দূর করেছিলেন। উনি ধনী গরিবের বৈষম্য দূর করেছিলেন। উনি উনি আরবের উপর অনারবের কর্তৃত্ব, অনারবের প্রতি আরবের কর্তৃত্ব উনি উনি বন্ধ করে দিয়েছিলেন। সুতরাং সমস্ত পৃথিবীর মানুষ আমরা আল্লাহর বান্দা, ঠিক কিনা? হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ। আমরা হিকমা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাওয়াইজাতিল হাসানা, আল্লাহ পাক আমাদেরকে বলেছেন আমরা কিভাবে মানুষকে আহ্বান করব। আল্লাহ পাক আমাদেরকে কারো মাথায় বাড়ি, কারো বাড়ি ঘরে ভাঙতে, আগুন লাগিয়ে আমাদেরকে ইসলামের পথে আনতে আল্লাহ পাক আমাদেরকে আহ্বান করেনি। আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দেননি। আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে আমাদেরকে পরিষ্কার করে দিয়েছেন, তোমরা মানুষকে হেকমতের সহিত সুন্দর করে কথাবার্তার মাধ্যমে বুঝিয়ে সুন্দর করে, কোনো হুমকি দিয়ে না, কোনো অস্ত্র দেখিয়ে না, কোনো লাঠি দেখিয়ে না, কোনো হুঙ্কার দিয়ে না, উগ্রবাদের মাধ্যমে না, শান্তির মাধ্যমে তোমরা মানুষকে সহজ সরল পথে আহ্বান করো, ইসলামের পথে আহ্বান করো। আজকে আমরা কি দেখি, যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, এই ইসলাম আপনারা কি প্রতিষ্ঠিত করবেন? এই ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ। এই ইসলাম প্রতিষ্ঠিত করে তিনশো ষাট আউলিয়া প্রতিষ্ঠিত করেছে এই দেশে। আপনার বাপ দাদারা মুসলমান হয়েছে যাদের মাধ্যমে, সেটা ছিল সুফি ইসলাম, সেটা ছিল শান্তির ইসলাম, সেটা উগ্রবাদের ইসলাম ছিল না। আজকে আপনারা হযরত শাহজালাল শাহ পরানের মাজার ভাঙ্গার হুমকি দিচ্ছেন। আমরা দেখেছি এর আগেও একবার শাহজালাল রহমতুল্লাহ হামলা করেছিলেন। আপনারা বারবার এই দেশের সম্প্রীতি নষ্ট করবেন। আপনারা আপনারা পেয়েছেন। আমরা বর্তমান সরকারকে আহ্বান জানাই, সমস্ত আপনারা অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। মাজার, মসজিদ, মাদ্রাসা ভাঙচুর করা হয়েছে, এগুলোকে আবার সরকার পুনর্নির্মাণ করে দিতে হবে। আমরা সরকারকে এই বিষয়ে
মৌলবাদের কালো হাত, মৌলবাদের কালো হাত, নবী অলির দুশমনেরা, অলির দুশমনেরা।
এই দেশের মধ্যে এই দেশে যারা বিশৃঙ্খলা করে তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি আমরা। এবং আজকের পর থেকে যেন একটা মাজারও যেন হামলা না হয়, আমরা আজকের পর থেকে যেন একটা উপাসনালয় বা একটা এবাদতখানায় যেন হামলা না হয়, যেন হামলা হামলা না হয়। আপনারা উগ্রবাদের মাধ্যমে কখনো ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না। শান্তির মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, কিয়ামত পর্যন্ত হবে। ইসলাম কখনো তলোয়ারের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়নি। ইসলাম আউলিয়া কেরামদের সুন্দরের মাধ্যমে, সৌন্দর্যের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, ভ্রাতৃত্ববোধের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। যে ভ্রাতৃত্ববোধ আমাদের প্রিয় রসুল প্রতিষ্ঠিত করে গেছেন মদিনার জমিনে। এখন এই ভ্রাতৃত্ববোধ হচ্ছে ইসলামের মূল শক্তি। আজকে ইসলামের মধ্যে বিভেদ করা হচ্ছে, ইসলামের মধ্যে শত বিভক্তই দাঁড় করানো হচ্ছে। আমরা প্রত্যেকেই মুসলমান, আমরা আল্লাহকে ভয় করে আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভয় করে আল্লাহ রসুলকে ভালোবাসি। সেটাই সত্যিকার ভালোবাসা যেখানে ভয় আছে। সুতরাং আপনারা যারা নৈরাজ্য করছেন বন্ধ করেন। আমরা প্রত্যেকের প্রতি আহ্বান রাখি, বাংলাদেশে এমন কিছু করবেন না যেখানে এই সমস্ত ইহুদি নাসারারা এই দেশের মধ্যে চক্রান্ত করার সুযোগ পাবে। আমরা এই দেশের সুন্নি জনতা, তরিকতপন্থী সবাইকে জানাচ্ছি, সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
বসে যান, বসে যান।
আপনারা প্রত্যেকেই অন্যান্য তরিকতের সাথে সম্পর্ক রাখবেন। আপনারা প্রত্যেকেই মধ্যে।
এই সমস্ত ঐক্যের সাথে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা এই দেশের মধ্যে কোন উগ্রতা দেখতে চাই না। এই মিলাদুন নবী হচ্ছে সমস্ত উগ্রতা জাহেলিয়াতকে দাফন করার, এই মিলাদের চেতনায় সমস্ত উগ্রতাকে নস্যাৎ করে দেয়। এই মিলাদুন নবী হচ্ছে শান্তি সমৃদ্ধিকে প্রতিষ্ঠিত করা। এই উগ্র এই মিলাদুন নবী হচ্ছে পৃথিবীর জমিনে ভ্রাতৃত্ববোধকে মজবুত করা। সুতরাং আজকে ঈদ মিলাদুন নবী এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা আঞ্জুমানের রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারের পক্ষ থেকে প্রত্যেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। স্থানের সংকুলন না হতে অনেকেই সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে এখানে ওখানে বিচ্ছিন্নভাবে আপনারা অবস্থান নিয়েছেন। হ্যাঁ, আমরা সামান্য কিছু তবরুক এই অবস্থার মধ্যে আমরা আপনার জন্য রেখেছি, সেটা আপনারা গ্রহণ করবেন। আপনারা আলহামদুলিল্লাহ বলে সেটা গ্রহণ করলেই ইনশাল্লাহ এটার মধ্যে অনেক বরকত হবে। এবং আগামী চোদ্দই অক্টোবর মাইজভান্ডার দরবার শরীফের হুজুর গৌসুল আজম শাহ গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা আলমের পবিত্র কোরস শরীফ, সেটারও দাওয়াত দিচ্ছি। আগামী সাতাশে মার্চ আমাদের মহান মসজিদ কেবলার কোরস শরীফের দাওয়াত দিয়ে যাচ্ছে আপনাদের। এবং আপনারা খানকা শরীফের তরিকতের নিয়ম অনুযায়ী কোরআন সুন্নাহর আলোকে আপনারা মাহফিল মজলিস পরিচালনা করবেন, যেটা নির্দেশনা দেওয়া আছে তরিকতের নিয়ম অনুযায়ী। আপনারা প্রত্যেকেই আহ আঞ্জুমানের যারা আপনারা যার যার কমিটিগুলোকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। এবং আমরা যারা এই মাজারের সাথে যারা ভাঙচুরের সাথে যারা সম্পৃক্ত, তারা যদি ক্ষমা না চায়, তাদেরকে আমরা যারা সুন্নি তরিকাপন্থী আমরা তাদেরকে বর্জন করব। দুনিয়াতে বর্জন, আখিরাতে বর্জন। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। সমস্ত তরিকা, সমস্ত সিলসিলা, সমস্ত মুসলিম ইখওয়ান, সমস্ত ভাতৃ ভাইদেরকে নিয়ে আমরা ইনশাআল্লাহ সোনার বাংলাদেশ গড়ে তুলবো। আল্লাহ পাক কবুল করুক। বাইরে যারা আছেন তারা ভিতরে চলে আসবেন। ভিতরে চলে আসলে আমাদের এই তবরকটা দেওয়াতে সুবিধা হবে। আপনারা মাঠের ভিতরে এই আমার সামনেই চলে আসবেন। আল্লাহ।